রসুনের একটা ছোট্ট কোয়া, যার গন্ধ অনেকেই সহ্য করতে পারে না, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট রসুনই হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় রক্ষা কবচ। হাজার বছর আগে মিশরে পিরামিড নির্মাণের সময় শ্রমিকদের শক্তি যোগাতে তাদের রসুন খাওয়ানো হতো। প্রাচীন গ্রিসে এটিকে বলা হতো যোদ্ধার খাবার। আর চীনের প্রাচীন চিকিৎসকরা রসুনকে ডাকতেন জীবন্ত ওষুধ নামে। আশ্চর্য হলেও সত্যি, আধুনিক বিজ্ঞান এখন প্রমাণ করেছে এই সাধারণ রসুনে এমন শক্তিশালী উপাদান রয়েছে যা হার্ট অ্যাটাক থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত প্রতিরোধ করতে পারে। আপনি প্রতিদিন রসুন খাচ্ছেন নাকি খাচ্ছেন না? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখার পরে রসুনকে আর কেবল রান্নার মশলা ভাববেন না, বরং চিন্তা করবেন এতদিন এটা কেন নিয়ম করে খাচ্ছিলেন না। চলুন আজ আমরা জানি কিভাবে রসুন হতে পারে আমাদের শরীরের নীরব রক্ষাকর্তা, আর কিভাবে খেলে এটি উপকারের বদলে ক্ষতি করতে পারে। ১ নম্বর, হৃৎপিণ্ডের জন্য উপকারী ভূমিকা। রসুনের সবচেয়ে আলোচিত উপকারিতা হলো এটি হৃৎপিণ্ডের যত্নে অসাধারণ কাজ করে। রসুনে থাকা এলিসিন নামক সালফার যৌগ শরীরের রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্তচাপ কমে যায়। এটি শরীরে ক্ষতিকর এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সহায়ক। নিয়মিত রসুন খাওয়া হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ব্লকেজের ঝুঁকি কমিয়ে দিতে পারে। ২ নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে থাকা বিভিন্ন সালফার যৌগ ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের বিরুদ্ধে লড়াই করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যেমন বয়স্ক মানুষ বা রোগে আক্রান্ত ব্যক্তি, তাদের জন্য নিয়মিত রসুন খাওয়া বিশেষ উপকারে আসতে পারে। বিশেষ করে ঠান্ডা জ্বরের মৌসুমে রসুন শরীরকে ভিতর থেকে সুরক্ষা দেয়। ৩ নম্বরে, ক্যান্সার প্রতিরোধে কার্যকরী। গবেষণায় দেখা গেছে রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে পাকস্থলী, বৃহদান্ত্র এবং খাদ্যনালীর ক্যান্সার প্রতিরোধে এটি কার্যকর বলে জানা গেছে। রসুন শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে,
যা ক্যান্সার হওয়ার মূল কারণগুলোর একটি।
৪ নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। রসুন ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং রক্তে চিনির পরিমাণ কমাতে ভূমিকা রাখে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রসুন খাওয়া নিয়মিত করলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। তবে খেয়াল রাখতে হবে এটি চিকিৎসার বিকল্প নয়, বরং এটি সহায়ক উপাদান হিসেবে ব্যবহারযোগ্য। ৫ নম্বরে, ঠান্ডা, সর্দি ও কাশিতে প্রতিরোধ শক্তিশালী অস্ত্র। সাধারণত ঠান্ডা, কাশি বা সিজনাল ভাইরাস প্রতিরোধে রসুন অনেক কার্যকর। এতে থাকা সালফার ও অ্যান্টিভাইরাল উপাদান গলা ব্যথা, কাশি এবং নাক বন্ধ থাকা কমাতে সাহায্য করে। কেউ কেউ রসুন চিবিয়ে খেতে থাকেন বা রসুন ভেজানো গরম পানি পান করেন, যা দ্রুত আরাম দেয়। ৬ নম্বরে, হজম শক্তি ও পরিপাকতন্ত্রের জন্য উপকারী। রসুন পাচনতন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াকে দমন করে। বদহজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা যার নিয়মিত ভোগেন তাদের জন্য রসুন হতে পারে একটি প্রাকৃতিক চিকিৎসা। এটি পিত্তরস নিঃসরণে সহায়তা করে এবং হজমে সহায়ক। ত্বক ও চুলের যত্নে প্রাকৃতিক সমাধান। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি ত্বকের প্রদাহ কমাতে সহায়ক। ব্রণ, র্যাশ এবং ছত্রাকজনিত সংক্রমণে রসুন পেস্ট করা হয়। এছাড়া চুল পড়া, খুশকি বা স্ক্যাল্প ইনফেকশনের বিরুদ্ধে রসুন কার্যকর হতে পারে।
অনেকে রসুনের তেল তৈরি করে মাথায় ব্যবহার করেন, যা চুল ঘন ও মজবুত করে। তো এবার চলুন রসুন খাওয়ার সঠিক নিয়মগুলো জেনে নেই। রসুন খাওয়ার জন্য সবচেয়ে উপকারী হলো কাঁচা অবস্থায় খাওয়া। তবে একে হঠাৎ করে খাওয়া শুরু করলে অনেকের পেটে গ্যাস, জ্বালা পড়া হতে পারে, তাই ধীরে ধীরে শুরু করা ভালো। একটি ভালো নিয়ম হলো সকালে খালি পেটে 1 বা 2 কোয়া রসুন থেতো করে বা চিবিয়ে খাওয়া। চাইলে এক গ্লাস কুসুম গরম পানির সাথে খাওয়া যায়। এছাড়াও রান্নায় রসুন ব্যবহার করলে স্বাদ বাড়ে, তবে উচ্চ তাপে রান্না করলে উপকারী উপাদান অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই রসুন থেতো করে 10 থেকে 15 মিনিট রেখে দিলে এলিসিন তৈরি হয়। এরপর হালকা তাপে রান্না করলে কিছুটা গুণাগুণ বজায় থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। রসুন যতটা উপকারী, অতিরিক্ত খেলে বিপদ হতে পারে। অনেকের ক্ষেত্রে গ্যাস, বুক জ্বালা পোড়া বা মুখে দুর্গন্ধ দেখা দেয়। রসুন রক্ত পাতলা করে, তাই রক্তক্ষরণজনিত ওষুধ খাওয়া ব্যক্তিদের ঝুঁকি থাকতে পারে। অস্ত্রোপচারের আগে বা পরে রসুন না খাওয়াই ভালো। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে রসুন খেতে হবে নিয়ম অনুযায়ী। পরিশেষে বলা যায়, রসুন প্রকৃতির এক অনন্য উপহার। এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং শরীরের ভিতরে থেকে নানা রোগ প্রতিরোধে কাজ করে। তবে যে কোনো প্রাকৃতিক উপাদান ব্যবহার করার আগে নিজের শরীরের প্রতিক্রিয়া বুঝে নেওয়া জরুরি। সঠিক নিয়মে পরিমিত পরিমাণে রসুন খেলে তা হতে পারে আমাদের দৈনন্দিন সুস্বাস্থ্যের এক নির্ভরযোগ্য সঙ্গী। ধন্যবাদ বন্ধুরা। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না।